আজকের দিনটা যেন উৎসবের মতো। চারপাশে দর্শকের গাদাগাদি, মাঠের গ্যালারি আর চারপাশ ভরে গেছে উৎসুক চোখে। সবাই অপেক্ষা করছে মাহমুদপুর বনাম সুজানগরের দারুণ রোমাঞ্চকর লড়াই দেখার জন্য। খেলার আগে দুই দল মাঠের মাঝখানে লাইন আপ হয়ে দাঁড়ালো। খেলোয়াড়দের চোখে মুখে আগুনের মতো তেজ, সবার কণ্ঠে প্রতিজ্ঞা, আজকের ম্যাচ হবে হাড্ডাহাড্ডি লড়াই। একপাশে মাহমুদপুরের সমর্থকরা ঢাকঢোল পিটাচ্ছে, অন্যদিকে সুজানগরের সমর্থকরা চিৎকারে গ্যালারি কাঁপিয়ে তুলছে। মাঠ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। দুই দলের প্লেয়াররা খেলা শুরু হওয়ার আগে হাতে হাত রেখে একে অপরকে বলছে, আজকে হবে লড়াই, আজকের দিন আমাদের। হঠাৎ করেই রেফারির বাঁশি বেজে উঠল, শুরু হয়ে গেল যুদ্ধ। প্রথম মুহূর্ত থেকেই যেন আগুন জ্বলে উঠল মাঠে। সুজানগর ঝড়ের গতিতে পাল্টা আক্রমণ চালাচ্ছে, একের পর এক পাশে বল নিয়ে এগিয়ে যাচ্ছে সামনে। দর্শকরা উঠে দাঁড়িয়ে চিৎকার করছে, যেন মাঠ কাঁপছে। কিন্তু মাহমুদপুরও কম যায় না, তারাও শক্ত হাতে পাল্টা আক্রমণ চালাচ্ছে। মাঝমাঠে বল কেড়ে নিয়ে মুহূর্তেই সুজানগরের ডিফেন্স ভেঙে এগিয়ে যাচ্ছে। খেলাটা যেন এখন আর শুধু খেলা নয়, একদম যুদ্ধের মতো। প্রতি মুহূর্তে কে গোল দেবে, কে প্রতিহত করবে, এই টানটান উত্তেজনায় দর্শকরা নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে। মনে হচ্ছে আজকের ম্যাচ হবে আসলেই এক হাড্ডাহাড্ডি লড়াই। আজকের ম্যাচে মাঠ যেন উত্তেজনায় কাঁপছিল। মাহমুদপুর বনাম সুজানগর দুই দলের খেলোয়াড়রাই মাঠে নামার পর থেকে প্রাণপণ চেষ্টা চালিয়ে যায়। শুরু থেকেই মাহমুদপুর আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকে। প্রথমার্ধেই তারা টানা দুটি গোল করে এগিয়ে যায়। দর্শকরা উল্লাসে মেতে ওঠে। কিন্তু সুজানগরও থেমে থাকার মতো দল নয়। তারা বারবার পাল্টা আক্রমণ চালায়। এক পর্যায়ে একটি দুর্দান্ত শটে সুজানগর একটি গোল শোধ করতে সক্ষম হয়। তবে মাহমুদপুর আজ যেন অন্য মেজাজে খেলতে নেমেছিল। দ্বিতীয়ার্ধে তারা আরও আক্রমণাত্মক খেলা চালিয়ে যায়। রুবেলের জোড়া গোল আর শ্রাবণ একটি গোল যোগ হয়ে মাহমুদপুরের গোল সংখ্যা দাঁড়ায় পাঁচে। সুজানগর মরিয়া চেষ্টা চালিয়েও আর কোনো গোল দিতে পারেনি। তাদের খেলোয়াড়দের ঘাম ঝরানো লড়াই সত্ত্বেও শেষ বাঁশি বাজতে স্কোর কার্ডে দেখা যায় মাহমুদপুর পাঁচ, সুজানগর এক।